আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভ্লগ নিয়ে। আজ আমি রান্না করব ভেজিটেবল মাঞ্চুরিয়ান। মাঞ্চুরিয়ান রান্না করতে আমি নিয়েছি গাজর, ফুলকপি, ছোট আলু, ক্যাপসিকাম, সুইট কর্ন, পেঁয়াজের পাপড়ি, spring onion, tomato sauce, cornflour, আদা রসুন চপড করে নিয়েছি। আরও নিয়েছি সয়া সস, লবণ, কালো গোলমরিচ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, ঘি, সয়াবিন তেল। আমি সব সবজি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন গাজর, ফুলকপি, আলুতে কর্নফ্লাওয়ার মেখে নেব। আমি সব সবজি আমার আন্দাজ মতো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি কম বেশি করে নিতে পারেন আর পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে গাজর, ফুলকপি, আলু কোট করে নিয়েছি। এখন ভাজবো। আমি একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়েছে, এখন আমি ফুলকপি ভেজে নিচ্ছি। আমি ফুলকপি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব।
এবার সেম তেলে গাজর ভেজে নেব। গাজর ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। সেম প্রসেসে আমি আলুও ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুও নামিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যান আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি চপ করা রসুন, আদা, হালকা ভেজে নেব। আদা রসুন হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, সামান্য পানি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, লবণ। দিয়ে দিচ্ছি টমেটো সস। সস দিয়ে খুব ভালো করে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এখন একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সব সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কর্নফ্লাওয়ার গোলানো পানি দিয়ে দিচ্ছি। ভেজিটেবল মাঞ্চুরিয়ান তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা ভেজিটেরিয়ান কিংবা ডায়েটে আছেন তারা খুব সহজেই তৈরি করতে পারেন এই ভেজিটেবল মাঞ্চুরিয়ান। আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।